হ্যালো বন্ধুরা, আজকে একটা জিভে জল আনার মতো খাবার বানাবো। এই তো খাবারটা হলো ফুচকা, সবার একটা প্রিয় খাবার। তাই প্রথমে ফুচকা বাজার থেকে নিয়েছিলাম। তারপর এখন তেঁতুলটা বানিয়ে নিই, তেঁতুলের টকটা। তাই প্রথমে তেঁতুলটা নিলাম একটা বাটিতে, তারপর জল দিয়ে ভিজিয়ে রাখবো কতক্ষণ। তারপর ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর এ তো অনেকক্ষণ ভেজানো হয়েছে, এখন চটকে ভালো করে টকটা বানিয়ে নেব। এখন বিট নুন দিয়ে দিলাম, তারপর চাট মশলা দিয়ে দিব, তারপর ম্যাগি মশলা দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমার থেকে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টকটা খেতে খুব ভালো লাগে। তারপর উপর থেকে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, তারপর শসা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছু। তারপর একটু ঝাল ঝাল লঙ্কা দিয়ে দিলাম। ফুচকা হবে, এখানে ঝাল থাকবে না সেটা তো কোনো কথা নেই, তাই না? ফুচকা মানে ঝাল আর ঝাল। তারপর এই তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো মিক্স করে নেব। তাই প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপরে শসা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে দেব। লঙ্কাটা একটু বেশি দিতে হবে, টমেটো কুচি, তারপর ম্যাগি মশলা দিয়ে দিলাম, তারপর চাট মশলা দিয়ে দিলাম। এই মশলাটা আমার ঘরে তৈরি করা। তারপর বিট নুন দিয়ে দিলাম, তারপর নর্মাল নুন দিয়ে দিলাম। তারপর যে টকটা বানিয়েছিলাম এই টকটা একটু দিয়ে ভালো করে মেখে নেব। দেখি আমার জিভে জল চলে আসলো রে। এই তো মাখা হয়ে গেছে। এখন ফুচকা নেব একটা করে, আর পুরগুলো ফুচকার ভিতরে ভরে নেব ভালো করে। এই তো পুরটা দেখুন, এই তো সবগুলো পুর ভরা হয়ে গেছে। তারপর উপর থেকে ধনে পাতা কুচি, তারপর পেঁয়াজ কুচি, তারপর শসা কুচি, তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর এই তো উপর থেকে গ্রেট করা ডিম দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল আমাদের ভালোবাসার ফুচকা।